নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই সুস্থ আছি। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আরও একবার welcome জানিয়ে আজকের পুরো দিনের ব্লগটা শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। অনেক কিছু দেখার আছে, বোঝার আছে, আর কিছু বলবো সেটাও তোমরা শুনতে পাবে। তো দেখতে পাচ্ছ তোমাদের একটা জিনিস যেটা দেখাই, কানাডার লোকে এই পাতা চিবিয়ে খায় তুলসী পাতা দিয়ে, যখন কাশি হয় তখন। তো পিকুর বাবুকে খাইছিল, পিকুর বাবুর কাশি ভালো, তো বললো যে আন্টি একটা গাছ দাও, তো গাছ নিয়ে এসে সেটাও লাগিয়ে দিয়েছি। আর এদিকে যে পালং শাকের দানাও ওরা ভিজিয়ে দিয়েছি, উপরে টবগুলো শিফট করেছি, সেই টবে দিয়ে দেবো। তো তোমাদের পরের ব্লগে দেখাবো যে কোথায় আমরা শিফট করেছি টবগুলো। তো আর সকাল থেকে কি করছি না করছি পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এদিকে দেখো যে টবেগুলো যে গাছগুলো লাগিয়েছি না, সে গাছগুলো লোকের কাছে চেয়ে চেয়েই কিন্তু গাছগুলো লাগানো। আর এগুলো কিনতে কিন্তু অনেক টাকা লাগে বলে চেয়ে চেয়ে এনে লাগিয়ে দিয়েছি। আর এখানে দেখো একটা লাল শাকের দানা কীভাবে পড়ে গেছিলো, তা বড় হয়ে গেছে, কখন খাবো জানি না। আর এদিকে গাছগুলো সব না পোকা লেগে যাচ্ছে, জানি না। আমি দশ বারোটা পোকা গাছের গোড়া থেকে তুলে ফেলে দিয়েছি, আধা আধা খেয়ে নিয়েছি। এই গোলাপ ফুলটার নাম আমি জানি না, ঝুরো ঝুরো গোলাপ না কি জানি না। তো এটা একটা লাগিয়েছিলাম, তো ভাবলাম লাল গোলাপ লাগাবো, তো সেটা আর পাইনি। আর এদিক টব গাছ আর এই গাঁদা ফুলের ফুল কুড়ি এসে গেছে। আমরা এখানে দুই তিনবার বছরে দুই তিনবার এখানে ফুল গাছ লাগাই, গাঁদা ফুল গাছ। তো সেগুলোও পুরো দুই তিন বছরে দুই তিনবার করে কিন্তু গাঁদা ফুল ফোটে। তো সকালে উঠে অনেকটাই বেলা হয়ে গেছে কিন্তু কিন্তু ওয়েদারটা এতটা খারাপ, চোখ বন্ধ করে আছে। Bangalore ওয়েদারটা প্রচণ্ড, এই এক দুদিন প্রচণ্ড খারাপ, জানি না কখন রোদ বেরোবে। যখন রোদ বেরোবে তো চড়া, আর যখন বেরোবে না তো চোখ বন্ধ করেই থাকবে, ঘুমিয়েই থাকবে, মানে একদম তার এ হয় না। আবার দেখছি সিঁড়ি সিঁড়ি ঝিরঝিরে একটু বৃষ্টিও হয়ে গেল। তো যাই হোক, এখন সকালে বাইরেটা পরিষ্কার করে নিলাম, আর রান্নাঘরে চলে এসেছি, পাস্তা বানাবো। তো তার আগে আমি একটু গরম জল খেয়ে নেবো। আর এই দেখতে পাচ্ছ স্ল্যাবে কিন্তু আমি পেপার বিছিয়ে দিয়েছি, কারণ কি বলো তো নিচের স্ল্যাবটা ভাড়া বাড়ি তো, আর নিচের স্ল্যাবটা একদম খারাপ হয়ে গেছে। তো ভাবছি আমরাই ঠিক করব, তো কবে করব জানি না। তো এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। আর এদিকে পিকু বলছে, মানে কালকে রাতেই বলেছিল মা পাস্তা বানাও, তো তার জন্য পাস্তার জন্য তেল জল বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে পাস্তাটা সেদ্ধ করে নেব। তো আমরা কিন্তু এরকমই পাস্তা নিয়ে আসি, যখনই নিয়ে আসি অন্যরকম নিয়ে আসি খুব কম। তো এটা বসিয়ে দিয়েছি। আর এখন টাইমটা দেখে নাও। আর আমার গোপাল এখন শুয়ে আছে, পিকুর বাবু খুব ইয়ে করছে যে ওঠো ওঠো। ও ঘুম বারোটা একটা বেজে যাবে, ওর কাছে কোনো কিছুই না, বলবে মা ঘুম পাচ্ছে না, ঘুম পাচ্ছে না। আর এদিকে যখন উঠতে বলবো উঠবেই না, তো কত যে মার খেতে হবে। ছোটো সময় না এরকম ছিল না, কত সুন্দর ডাকতাম, হাসতে হাসতে উঠে যেত। তোমরা হয়তো আগের ব্লগে দেখ আগের ব্লগগুলো দেখে নাও ছোটো সময়।
তো ওকে তুলে তুলেছে যাই করে করার পরে আমি এখন চলে এসেছি গরম জল খেতে। গরম জলে কিছুই না, একটু লেবু নিয়েছি, একটু মধু নিয়েছি, একটু আদা সে আদা দিয়েছি আর দিয়েছি জিরা সিড। এইগুলো মিক্স করে খাচ্ছি। সকালে এক্সারসাইজটা করার সময় পাই না, সত্যি বলছি বন্ধুরা, এত ছেলের পিছনে চিল্লাতে হয়, এত কষ্ট হয়ে পড়ে যে আমার আর এক্সারসাইজ করার ইচ্ছা হয় না। তো ভাবছি এগুলো যদি খেয়ে যদি ওয়েট লসটা হয় তাহলে খেয়ে দেখি। তো এই দশ দিনের মতো খাচ্ছি, একটু ফরাক পড়েছে, দেখা যাক কী হয়। শরীরের প্রতি কোনো রকমের কোনো চর্চা করতে পারি না, কি বলো তো, ছেলের পিছনে এত চিল্লাতে হয়, এত পরিশ্রম করতে হয় যে কি বলবো, এর থেকে কোম্পানিতে কাজ করলেও বোধহয় অনেক শান্তি পাওয়া যায়। কখনো কখনো এতটা টায়ার্ড হয়ে পড়ি। যাই হোক, এখন খাওয়া হয়ে গেছে, বিছানাটা তুলবো। পিকুকে তুলে দিয়েছে, পিকু সাইডে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাবে। তো বিছানাটা তুলবো আর বিছানার চাদরটাও তুলে নেবো। আর এই ছুটির দিনটাই আমি একটু ব্লগ করি, কারণ ছুটির দিনটাই না একটু কাজ থাকে, কারণ এটা করব ওটা করব। আর যেদিন ছুটি থাকে না সেদিন কি হয়, সকালে উঠেই রান্নাটা হয়ে যায়, তারপরে ঘরটা একটু পরিষ্কার করে না ছেলেকে হোমওয়ার্কটা করে নিলাম, চান দান করে খেয়ে দিয়ে হয়ে গেল। আর এই ছুটির দিনে সবাই ঘরে থাকে, এটা করতে ওটা করতে অনেকটা কিছু দেখানো যায়, সেই জন্য ভাবি যে ছুটির দিনেই ব্লগগুলো করব। তো এটাই। আর আমার বাড়ি মানে একটা কথা তোমাদের বলতে চাই, আমি যে কাজবাজগুলো করি তার কেমন হচ্ছে কি না হচ্ছে সেটা তোমাদের সাথেও শেয়ার করি। প্লাস কিছু কিছু মানুষ এমন আছে যে বাড়ির দিকে, আমাদের বাড়ির দিকে কিছু কিছু মানুষের মুখ দিয়ে শুনলাম যে আমি যে ভিডিওটা করি মুরগির ভিডিও, সেগুলো শুনে অনেককে অনেক খারাপ কথা বলছে। তো সেটা বলবো। এদিকে দেখো সবাই এক এক করে বাজার করে নিয়ে এসেছে, পিকুর বাবু আর পিকু গেছিলো মাছ আনতে আর দুধ। তা কী মাছ নিয়ে এসেছে দেখো, তেলাপুয়া মাছ অনেক দিন খাওয়া হয়নি, এক দেড় মাস খাওয়া হয়নি। আর পিকুর জন্য স্পেশালি চিংড়ি মাছ, ওর জন্য এটা আনতেই হবে, এখন ওর ফেভারিট। তো তারপরে ওর কাকু একদিকে গেছিলো পোলট্রি আনতে গেছিলো, তার ভিডিওটা তোমাদের নেক্সট ভিডিওটা দেখিয়ে দেবো। আর পুঁই শাক, বড় পুঁই শাক নিয়ে এসেছে গ্রামের মতো। আর পাশের ঘরের ছেলে কলা নিয়ে এসেছিলো, পেয়ারা নিয়ে এসেছিলো, সেটাও দেখালো। তো সবাই এক এক করে বাজার নিয়ে আসলো, আমারও পাস্তাও হয়ে গেছে, তো পাস্তা খেতে বসে গেছি। তো পিকুকে বলতে বলছে পিকু কেমন হয়েছে, তো পিকু বলছে কি ইয়ামি হয়েছে, কিন্তু লজ্জা করতে বলছে। আর এত পরিমাণে সস খায় তোমরা বললে বিশ্বাস করবে না, মুখে ডাইরেক্ট মুখে দিয়ে চুমচুম করে চেয়ে খেয়ে নেবে। তো আজকের মতো সকালের টিফিনটা এটা হলো। আর এই টিফিনটা না এই ছুটির দিনেই খাওয়া হয়, না হলে কিন্তু সকালে তিন টাইমই যেদিন কাজ থাকে তিন টাইমেই ভাত খেতে হয়। আর এইদিকে দেখো সবাইকে বসিয়ে দিচ্ছি কাজকর্ম করতে, কারণ এই কাজকর্ম করতে করতে না ঠাকুর পুজো দেওয়া হয় না। তো পিকুর কাকু আর পিকুর বাবুকে বলছি প্লিজ তোমরা একটু হেল্প করে দাও, তোমরা এগুলো একটু রেডি করতে দাও, তোমাদের তো কোনো কাজ বাজ নেই, তো তোমরা এই ঘরের এর মধ্যে এই এই কাজগুলো আমাকে একটু করে দিতে থাকো, আর আমি তা ততক্ষণে আমি পূজাটা দিইনি। কাজ তো করতে থাকবো কিন্তু পূজা আর দেওয়া হবে না, এখন দেবো তখন দেবো, সেই জন্য আমি বলছি তোমরা করতে থাকো, আমি তা ফটাফট চান দান করে পূজাটা দিয়ে নিই। তো এরা কাটতে বসে আমি ক্যামেরা করেছি, তাই হাসি পাচ্ছে। তো বলছে কি এটা আবার দেখাতে হচ্ছে, তো আমি বলছি সব কিছুই দেখাবো। তো ফটাফট চান করে নিলাম, নিয়ে পূজাটা দিতে দিয়ে দিলাম। কারণ কি বলো তো, পূজাটা বারোটার আগে না দিলে না আমার মনে শান্তি পায় না। তো যতটা পারি তাড়াতাড়ি আমি বারোটা দেওয়া আগেই আমি দেওয়ার চেষ্টা করি। আর কতটা ঠান্ডা দেখো, প্রচণ্ড কিন্তু হাওয়া চলছে, কিন্তু ঠান্ডা কিন্তু নেই। কারণ তোমরা ভাববে এত হাওয়ায় ঠান্ডা নেই, সত্যি বলছি এখানে না ঠান্ডা। ওই বাইক যখন চালানো হয় তখন একটু সোয়েটার আর আর ছোটো টুপি পরতে হয়। তো পিকুর জুস তো একটা জুস দিয়েছিলাম টিফিনে, আর এখন একটা দিয়েছি মিক্স ফ্রুট, কাজু বাদাম টাদাম দিয়ে দুধ দিয়ে মিক্স করে দিয়েছি। তো আমি বলছি পিকু কেমন হয়েছে খেয়ে একটু বলো। তো বলছি মা ইয়ামি হয়েছে। যাই হোক এবার তোমাদের বলি, আমি এখন বসে পড়েছি মুরগি কাটতে। আর এটা কাটা নিয়েও তোমাদের একটু গল্প কথা বলি। গ্রামের কিছু মানুষ আছে আমাদের বাড়ির দিকে, তারাই আমার এই কাজ বাজ নিয়ে এতটা মানে বাজে কথা বলছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরাই বলো, যারা আমাকে ভালোবাসো তারাই বলো যে আমি কি খারাপ কাজ করছি? আমার ঘরের কাজ আমি করে ফেলছি, তাতে এটা কি খারাপ কাজ করছি? কারণ সবাই বলছে হ্যাঁ শুধু মুরগি কাটার ভিডিও দিয়ে পয়সা ইনকাম করছি। তো আমার আমাদের মতো ঘরের বউদের ভিউজ কী করে আসবে বলো? যারা এত নোংরা নোংরা ভিডিও করছে তাদের দেখো মিলন মিলন ভিউজ, আর আমরা যতই কষ্ট করছি না কেন আমাদের ভিডিওর মধ্যে কোনো ভিউজ নেই। তো আমরা চেষ্টা করব যে ঘরের মধ্যে কী কাজ করে আমরা ভিউজ আনতে পারবো, তো সেটাই করি। তো তার জন্যও কিন্তু বাজে কথা শুনতে হবে। সত্যি বলছি, ছোটো থেকে বাইরে বেরিয়ে সঠিক পথে থেকেও কিন্তু সবাই বাজে কথা বলেছে, তাও আমি এখন ওই সঠিক কাজ করেও কিন্তু সবার কাছে বাজে কথা শুনছি, কিন্তু আমার কিন্তু ফারাক পড়ে না। কারণ কি বলতো, শুনে শুনে এমন একটা হয়ে গেছে যে আমি ঠিক পথে থেকেও কিন্তু আমাকে বাজে কথা শুনতে হয়। তাহলে আমি এসব কান না দিয়ে আমার কাজ আমি করে যাব, যে যাই হোক না কেন, আমি তো ঠিক করছি, তাই না? তো আমার কথাটা যদি তোমাদের ভালো লাগে কিংবা খারাপ লাগে আমাকে কিন্তু কথা জানিয়ে দিও। আর যারা খারাপ বলছে আমাদের বাড়ির দিকে, আমার সামনে বলেনি, আগে পিছে বলছে, তো আমার কানে এসছে। তো যখন আমি আমার মুখের সামনে বলবে তখন তাদের তারা তোমার মুখ থেকে মিষ্টি মিষ্টি কথা তো শুনবেই। কারণ আমার এসব বাজে কথা বাঁকা কথা আমার একদম পছন্দ হয় না। কারণ আমি সঠিক মানুষ, সেই জন্য আমি ভাবি যে আমি এমন কিছু করছি না যে কারোর খারাপ লাগবে। তো যাই হোক, এখন মাংস কাটতে আমি কেন বসছি এবার তোমাদের বলে দিই। আজ হবে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। তো আমি পিকুর কাকু ভিডিও করছে আর আমি বলছি আমি যে আমি কীরকম আমার মাংস লাগবে চিকেন চিলি চিকেনের জন্য আমি কেটে নিচ্ছি। তো এই যে মুরগিটা কাটছি দু কেজি তিনশো গ্রাম, আর এই দু কেজি তিনশো গ্রামে কিন্তু একসঙ্গে খেয়ে নেবো না, তিনবার খাবো। কারণ একটা হচ্ছে চিলি চিকেন, একটা হচ্ছে বিরিয়ানি, আর একটা হবে নর্মাল মাংস। কারণ কি বলো তো, গিলে মাটা তো বিরিয়ানিতে দেওয়া যায় না, চিলি চিকেনে দেওয়া যায় না, সেই জন্য ওটা আলাদা। তো এটা আমি তিন বাইট করব, তিনবার রান্না করার জন্য। এত বড় মুরগি তিনজনে খাওয়া যায়? পোলট্রি না এমনিতেই খেতে ইচ্ছা করে না, সবসময় দেখেছো তো দেশি মুরগি নিয়ে আসি যাতে ওগুলো না একটু চিবোতে খেতে ভালো লাগে। আর এই পোলট্রি একদম ভালো লাগে না। আর এখন পোলট্রির দাম এত কমে গেছে, সবাই বলছে খেতে খেও না, তো কী করবো, মজবুরিতে খাচ্ছি। অনেক দিন চিলি চিকেন বিরিয়ানি খাইনি সেই জন্য। তো আমার সব এক এক করে কাটা কমপ্লিট হয়ে গেছে। আজকের আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিয়ে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ফাইনালি আমার কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তিন জায়গায় আমি কেটে নিয়েছি। একটা হচ্ছে চিলি চিকেন, আর একটা হচ্ছে বিরিয়ানি, আর একটা নর্মাল চিকেন বানাবো। তো ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আরেকটা নতুন ভিডিওতে। আর এই ভিডিওটা।